বিভিন্ন ধরনের সেক্টর আছে, যেমন কৃষি সেক্টর আছে, মৎস্য সেক্টর আছে, মিট সেক্টর, মাংসের সেক্টর আছে, এছাড়াও কনস্ট্রাকশনের বিভিন্ন সেক্টর আছে, এছাড়াও ব্যবসায়িক বিভিন্ন সেক্টর আছে। এরকম অনেক সেক্টরের উপরে আপনি কোর্স করতে পারবেন, শর্ট কোর্স করতে পারবেন, ফুল কোর্স করতে পারবেন, ফ্রি। যে কোনো একটি কোর্স কমপ্লিট হয়ে গেলে, সাপোজ ধরেন আপনি কৃষি কাজের উপরে একটি কোর্স করবেন, আপনি 2 বছরের ডিপ্লোমা করবেন, আপনার ডিপ্লোমা কমপ্লিট হওয়ার পরেই ফ্রান্সের গভর্নমেন্ট আপনাকে লোন দিবে কৃষি ক্ষেত্রে আপনার পরবর্তী কার্যক্রমগুলো, আপনার ব্যবসা বাণিজ্য দাঁড় করানোর জন্য। এই লোনের সুদের পরিমাণ একবারেই কম। এগুলো নিয়েও আমার সামনে ভিডিও থাকবে। আপনি কনস্ট্রাকশন সেক্টরে, সাপোজ ধরেন ইলেকট্রিক সেক্টরে আপনি কাজ শিখতে চান, আপনাকে ফ্রিভাবে কোর্স করাবে এবং কোর্স কমপ্লিট হয়ে গেলে আপনার যা যা প্রয়োজন ফ্রান্সের গভর্নমেন্ট আপনাকে এগুলো সব ম্যানেজ করে দিবে। এছাড়াও আপনি যদি ড্রাইভিং শিখতে চান, ফ্রি ড্রাইভিং শেখার সুযোগ করে দিবে। আপনি গাড়ি কিনতে চাইলে এদেশের গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করবে, বাড়ি কিনতে চাইলে সহযোগিতা করবে। রেসিডেন্সিয়াল পারমিট হওয়ার পরে যা যা সুযোগ সুবিধা পাওয়া দরকার সব আপনি পাবেন। এছাড়াও স্পেশাল হিসেবে আপনি ডিপ্লোমা কোর্স করে সরকার থেকে লোন নিতে পারতেছেন, সরকার থেকে অনেক ধরনের সহযোগিতা নিতে পারতেছেন। যারা আন্ডার এজে অ্যাজাইলাম করে তাদের বাসা যারা পূর্ণবয়স্ক আছে তাদের তুলনায় অনেকটাই আলাদা হয়। তারা ছোট বাচ্চা মনে করে যারা আন্ডার এজে অ্যাজাইলাম করে তাদেরকে একদম নাবালক মনে করে, যে কারণে তাদের সব কিছু একটু আলাদা হয়। আন্ডার এজে অ্যাজাইলাম চলাকালীন আপনি যতদিন পর্যন্ত আপনার ফুল 18 বছর পূর্ণ না হবে ততদিন পর্যন্ত একটু রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়। প্রথম রেস্ট্রিকশন হলো, আপনি যদি আপনার রুমের বাইরে কোথাও যান সেক্ষেত্রে অনুমতি নিতে হবে আপনার সোশ্যালের নিকট থেকে। আপনি যদি আপনার ওই এরিয়ার বাইরে কোথাও যেতে চান সেক্ষেত্রে অবশ্যই কয়দিনের জন্য যাবেন, কোথায় যাবেন, সব কিছুর অনুমতি সোশ্যালের নিকট থেকে নিতে হবে। এছাড়াও খাবারের রুটিন করে দেয়, পড়াশোনার রুটিন করে দেয়, আপনাকে বাধ্যতামূলক ক্লাসে যেতে হবে, ভাষা কোর্স কমপ্লিট করতে হবে। আপনি রেসিডেন্সিয়াল পারমিট পাওয়ার পরে যদি পাসপোর্ট কিংবা আপনার জন্ম নিবন্ধন ঠিক না থাকে সেক্ষেত্রে দেখবেন অনেক বড় ধরনের বিপদে পড়ে গেছেন।